করে লাও। হ্যাঁ, বাইক করছি মন্দিরের পুরোহিত। আসত কই? হ্যালো।
সাফল, সাফল দিয়া ভাঙছে, সাফল জায়গাত রইছে।
সাফলটা কার?
এ সাফলটা যে চুরি করছে তার।
ও আচ্ছা, চুরের শাবল ফেলাই গেছে না?
চুরের সাফল ফালাইয়া গেছে, বুঝছেন? কি যা চুর হইতে পারে। মারে ধরে নিছে, এটা চিন্তা করতেন। আমরা ভয় লাগে মারে স্নান করাইতে, আর তারা চিন্তা করে। এটা তো তালা মারা থাকে।
হ্যাঁ।
হ্যাঁ, এই এটা কাটছে আপনার।
কোনটা কাটছে?
এই যে, এই যে,
আচ্ছা, এই হ্যান্ডেলটা?
এই যে হ্যান্ডেল ব্যান্ড করেছে, এটা পিতলর। এটা ব্যান্ড করিয়া এটারে কাটছে, কাটিয়া তালা ইয়ে করে দিছে, করিয়া আপনার ঢুকছে মন্দিরের ভিতরে।
আর তালা কি এটাতে তালা দিচ্ছেন না?
হ্যাঁ, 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 এটা সব ঠিক তালা মারা থাকে।
কয়টা তালা ভাঙছে?
এখানেও একটা দুইটা তালা মারছে, ভাঙছে।
আচ্ছা।
বুঝছেন নি? তালার ইয়ে দেখাই আপনারা, তালাটা কিতা করলো।
আর এই যে কাঠের দরজাটা, এটা কি তালা দেওয়া ছিল?
এটা সব তালা, এই যেমন তালা, এই যে তালা, এটি বাইরে মারা থাকে তালা। আর এটির তালা আলাদা কিন্তু।
আচ্ছা। এত এত বড় বড় তালা ভেঙে লাইছে না?
হ্যাঁ, ভাঙছে না তালা, এটা কাটিয়া লইয়া গেছে।
ও, কাটছে, আচ্ছা।
হ্যাঁ, কাটছে এটা। আর এটার তালা আছে, বুঝছেন নি?
আচ্ছা।
এটা কাটিয়া লইয়া গেছে। এই তো রাত্রে, ওই তো রাত্রে এরম তালা মারি।
আচ্ছা।
রাত্রে এরম তালা মারিয়া, বাস, এটাও তালা মারি, মারিয়া যায় কি বাসাত, বুঝছেন নি? আমি তো
কি হয়েছে ঘটনাটা কালকের?
কালকে, আজকে ভোর 5টা 27-এ মানে আইছি আমি মন্দিরে। আসার পর মুহূর্তে আমি মানে দরজা ধরছি না, আসিও দেখি তালা কাটা। মার দরজা, ভিতরের দরজা তালা কাটিয়া লইয়া গেছে। এরপরে আমরার কমিটির ডাক দিছি, তাইনও আইছে। আইয়া তাইন আমারে বলছে, "কিতা হইছে দাদা, আনন্দ দেখে যান, মন্দির আন, ইরম ইরম।" তে তাইন ইয়া দরজা খুলছে, খুলিয়া দেখে ইরম ইরম ঘটনা হইছে। এরপরে আমরা প্রেসিডেন্ট সাহেবরে ফোন করা হইছে, উনিও আইছেন, আইয়া দেখছে তাইন সব কিছু দেখে গিয়া তাইন সবাইরে, কমিটির সবাইরে মানে ইয়ে করছে, মোবাইলে যোগাযোগ করাইছে সবাইরে যে এরকম আমরার মন্দিরটা কালকে রাত্রে চুরি হয়েছে, কি আসে কি বিষয়।
মার নাকের নথ আছিল সোনার, হাতের শাখা আছিল, মার একটা লকেট আছিল, এটি সব লইয়া গেছে। প্রণামীর বাক্স টাকা আছিল, বাক্স সাফল দিয়া ভাঙছে, ভাঙ্গিয়া টাকাটি লইয়া গেছে, সাফলটি ফালাইয়া গেছে।
আনুমানিক কত টাকার জিনিস চুরি হয়েছে?
আনুমানিক কত টাকার জিনিস হয়তো মানে প্রণামীর টাকা কত টাকা আছিল ঠিক কইতাম পারতাম না। এখন মার যে সোনা নিচে আর ধরেন 30-35 হাজার টাকা।
আচ্ছা।
কি হচ্ছে বেশি হইতে পারে, আমার তো এত আইডিয়া নাই সোনা গয়নার ব্যাপার।
আচ্ছা,
তখন তারা যদি সিসি ক্যামেরা লাগাইয়া দিতে পারে মন্দিরটা, তাইলে কিছু বাঁচতে পারে, নাইলে তো দিন দিনই তা আর এই লাগাইয়া দুইবার চুরি হয়েছে মার মন্দিরটা, বুঝছেন? ইন সব ডাক না পার্টি থাকে। আমি যত সময় মন্দিরও থাকি 5টা থেকে আর রাত 7টা 7:30 পর্যন্ত মন্দিরও থাকি। এরপরে আমি যাই কি মার দরজা বন্ধ করিয়া, এরপরে ফুলাফান এখানে আড্ডা মারে, এখানে ডাক হয় না পার্টি সবাই আড্ডা দিত। এরার আড্ডা যাতে প্রশাসনের কাছে আমি তুলে দিতে চাই, যাতে তারা এটা ইয়ে করতো, শাস্তি নিরপেক্ষ নিত এরা, বুঝছেন?
ঠিক ঠিক। কি আপনার কি নাম?
আমার নাম প্রদীপ চক্রবর্তী।
আপনি পুরোহিত?
হ্যাঁ, আমিও মন্দিরের পুরোহিত, বুঝছেন?
এটা মন্দিরের নাম?
এটা মন্দিরের নাম হচ্ছে কুলাই কালী মন্দির।
করে লাও। হ্যাঁ, বাইক মন্দিরের পুরোহিত।